الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما وجدنا عليه آباءنا أولو كان الشيطان يدعوهم إلى عذاب السعير. ومن يسلم وجهه إلى الله وهو محسن فقد استمسك بالعروة الوثقى، فقد استمسك بالعروة الوثقى، وإلى الله عاقبة الأمور. وقال الله تبارك وتعالى: إن الله لا يهدي من هو مسرف كذاب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের সম্মানিত প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকে জুমাবারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের ষষ্ঠ মাস জুমাদ আল উখরার তৃতীয় জুমাতে, আজকের 17ই জুমাদ আল উখরার জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং দ্বীনি আলোচনা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ও শরীয়তের মধ্যে, তার শিক্ষা দীক্ষার মধ্যে ঈমান ও ইসলামের পরে সবচেয়ে যে বিষয়টির গুরুত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহর সামনে গুরুত্বপূর্ণ বিষয়টি পেশ করেছেন যে উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, মনুষ্যত্ববোধ, মানবিকতা, মানবতাবোধ, এই গুণ অর্জন করা ইমানদার ব্যক্তির জন্য তার যাপিত জীবনে সে আখলাকে হাসানা, উত্তম আখলাক এর অধিকারী হবে এবং জীবন যাপনে মন্দ আখলাক থেকে, মন্দ চরিত্র থেকে নিজেকে নিরাপদে রাখবে। একজন ইমানদার ব্যক্তির ইমানি পূর্ণতা, ইমানি উচ্চতা, দ্বীনি উচ্চতা নির্ভর করে তার আখলাক এবং চরিত্রের উপর, তার ব্যবহার মাধুর্যতার উপর। যে কারণে সমস্ত ইবাদত বন্দেগী যা আমরা করি, নামাজ রোজা থেকে নিয়ে আমাদের মুআমালাত, মুআশারাত, ইসলামের যে বিধিবিধানগুলো মৌলিকভাবে ইমানের পরে ইবাদাত, ইবাদাতের অধ্যায়, মুআমালাত লেনদেন অধ্যায়, মুআশারাত সামাজিক রীতিনীতির অধ্যায়, এই সবগুলোর মধ্যে সবচেয়ে যে বিষয়টি রূহ এবং প্রাণের পর্যায়ে অবস্থান করে সেটা হচ্ছে আখলাকিয়াত এবং আখলাক।
ঈমান, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, এই পাঁচ মৌলিক বিষয়ের নাম হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে এই পাঁচটি জিনিসের বিধিবিধান বর্ণিত হয়েছে। এই পাঁচটি বিষয়ের মধ্যে আখলাক সমস্ত তার পূর্বের চারটির প্রাণ পর্যায়ে, রুহের পর্যায়ে। যে আমরা জানি কথা, প্রতিটি জিনিসের মধ্যে প্রাণ থাকতে হয়। প্রাণ থাকলে সেটা মূল্যবান হয়, প্রাণহীন হলে মূল্যহীন হয়। মানুষের যেমন প্রাণ আছে, যতদিন প্রাণ আছে তার ভেতরে আত্মা এবং রূহ আছে, ততদিন তো সে মানুষের কাছে মূল্যায়িত, মানুষ তাকে মানুষ বলেই জানে এবং চেনে। কিন্তু যখন তার ভেতর থেকে আত্মা বের হয়ে যায়, তখন মানুষ আর তাকে মানুষ বলতে চায় না, তাকে মানুষ বলে স্বীকৃতি দিতে অপারগতা প্রকাশ করে মানুষ। তখন তার নাম ভিন্ন হয়, পরিচয় ভিন্ন হয়। ঠিক ইবাদত বন্দেগীরও প্রাণ আছে, রূহ আছে। রূহুস সালাহ, রূহুস সালাহ নামাজের প্রাণ আছে। রূহুস সিয়াম, সিয়ামের প্রাণ আছে। রূহুস যাকাত, যাকাতের প্রাণ আছে। সব কিছুতে প্রাণ আছে। সমস্ত আমলের প্রাণ হচ্ছে আখলাক। ইবাদত বন্দেগী অনেক, দ্বীনি কাজ অনেক আমার, কিন্তু আখলাক আমার দুরুস্ত নাই, আখলাক আমার ভালো নয়, তাহলে আমাদের সমস্ত ইবাদত বন্দেগী, আমার মুআমালাত, মুআশারাত, এগুলো সবটাই বিনষ্ট হবে। তার প্রমাণ খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন প্রসিদ্ধ বুজুর্গ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বুজুর্গ সাহাবী ছিলেন, দুনিয়া বিমুখ সাহাবীদের একজন, যারা খুব বেশি দুনিয়া বিমুখ ছিলেন এবং একেবারেই তারা খুব রিক্ত হস্ত ছিলেন, আখিরাত ছাড়া কিছুই বুঝতেন না। এমন একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, আসমানের বাসিন্দারা তাকে চিনতেন, জানতেন, তার নাম যে আবু যর গিফারি, ফেরেশতারা পর্যন্ত তাকে চিনতেন। এই সাহাবী বলেন যে আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় নিয়ে আমাকে নসিহত করতেন, আমাকে উপদেশ দিতেন। একদিন আমাকে বললেন যে ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে বললেন, ইয়া আবা যর ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর। এটা ঈমানের নূর, তাকওয়া মানুষের জীবনে তার ঈমান ও আকীদাকে সুন্দর করে। আল্লাহ ভীতি আখিরাতকে সুন্দর করার বড় উৎকৃষ্ট নিয়ামক, উৎকৃষ্ট নিয়ামক তাকওয়া, আল্লাহ ভীতি। কারো ভেতরে যদি তাকওয়া থাকে তাহলে সে কারোর সাথে মন্দ আচরণ করতে পারে, কাউকে গালি দিতে পারে না, কারোর উপর হাত তুলতে পারে না, কাউকে খুন করতে পারে না, মারতে পারে না, আহত করতে পারে না, একজন আরেকজনের সাথে জিঘাংসায় লিপ্ত হতে পারে না, একজন আরেকজনের প্রতি হিংসা পরায়ণ হতে পারে না, একজন আরেকজনের প্রতি ক্রুদ্ধ হতে পারে না, একজন আরেকজন ইমানদারের প্রতি ক্রুদ্ধ হতে পারে না, পরশ্রী কাতরতা থাকতে পারে না, একজন আরেকজনের সাথে বিদ্বেষমূলক আচরণ করতে পারে না। এই সবগুলো মুসলমানদের আখলাক বিরোধী, ইমান বিরোধী অবস্থা। এগুলো ইমানদারের ভেতরে থাকতে পারে না। ইমানদার ইমানদার সম্পর্কে কেমন হবে? আল মুমিনু মা'লাফ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল মুমিন মা'লাফুন ওয়ালা খায়রা ফি মান লা ইয়া'লাফু ওয়া লা ইউলাফ। ইমানদার ভালোবাসার কেন্দ্রবিন্দু হবে, সেন্টার, খনি হবে। আল মুমিনু মা'লাফুন, যে ইমানদার ইমানের দাবি করে আমি ইমানদার, সে মহাব্বতের খনি হবে। তার ভেতর মানুষের জন্য থাকবে দয়া, উদারতা, মহানুভবতা, মানবিকতা, মানবতা, তার ভেতরে থাকবে এগুলো। আল্লাহ নবী বলেন তার ভেতরে কোনো কল্যাণই নেই যে না মানুষকে ভালোবাসে না মানুষ তাকে ভালোবাসে। তার মন্দ আচরণের কারণে মানুষ তাকে পছন্দ করে না, তার মন্দ স্বভাবের কারণে, তার মন্দ আখলাকের কারণে মানুষ তাকে ঘৃণা করে, তাকে এড়িয়ে চলে। না এই লোকের মধ্যে কল্যাণ আছে, না যে অন্যকে ভালোবাসতে পারে না তার মধ্যে কোনো কল্যাণ আছে। কোনো কল্যাণ নেই, কোনো খায়ের নেই তার মধ্যে। আখলাক হচ্ছে রূহ, প্রাণ। নবীজি আবু বকরকে বলেন আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ। এটা তো প্রত্যেক বুজুর্গদের নসিহত ছিল, এটা সাহাবায়ে কেরামের নসিহত ছিল, এটা তাবেঈনের নসিহত ছিল। যুগে যুগে সব আল্লাহওয়ালা নেককার বুজুর্গানে দ্বীনের নসিহত এবং উপদেশ ছিল অন্যকে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। এটা আল্লাহ পাকের নিজেরও নসিহত, আনিত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সব কিছুতে আল্লাহর ভয়। আমি যে আরেকজনের উপর হাত তুলছি, এটার জবাব আমি আল্লাহর কাছে দিতে পারবো তো? সেই ভয় তো আমার ভেতরে থাকা চাই। আমি যে আরেকজনের হক নষ্ট করে চলেছি, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো তো? সেই কনফিডেন্স কি আমার ভেতরে আছে? আমি যে আরেকজনকে আহত করছি, হাত দিয়ে আঘাত করছি, জবান দিয়ে আঘাত করছি, কথা দিয়ে বক্তব্য দিয়ে আঘাত করছি, পা দিয়ে আঘাত করছি, ছলনা দিয়ে আঘাত করছি, আত্মসাৎ দিয়ে করে আঘাত করছি, তার পেছনে লেগে আমি আঘাত করছি, তার পেছনে আমি শত্রু লেলিয়ে দিয়েছি, এই সমস্ত মন্দ কাজের জন্য আমি রব্বুল আলামিনের কাছে জবাব দিতে সক্ষম হব তো? এই কনফিডেন্স কি আমাদের ভেতরে আছে?
ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সব ক্ষেত্রে এটা শুধু নামাজে নয়, মুসলমানদের পারস্পরিক চলাচল বিচরণ, একসাথে উঠা বসা, সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে যে আমার দ্বারা অন্যের হক নষ্ট হচ্ছে কিনা। এমনকি আপনি বাসে চলেছেন, আপনার পাশের সিটে যিনি বসা, ক্ষণিক সময়ের জন্য সেও আপনার প্রতিবেশী। প্রতিবেশীর সাথে ভালো আচরণের ব্যাপারে ইসলাম তো এতটাই জোর দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী আখাফু, আমি ভয় করছি, এই কথার আশঙ্কা করছিলাম, না জানি জিবরিল আমিন মা জালা ইউসিনি জিবরিল, যে পরিমাণ আমাকে প্রতিবেশীর হক রক্ষা করার ব্যাপারে সচেতনতা আমাকে দিচ্ছেন, বারবার আদেশ করছেন, মনে হচ্ছে যে সাইয়ুয়াররিসুহু, প্রতিবেশীকে আল্লাহ পাক আমার ওয়ারিস বানিয়ে দিবেন। তাহলে প্রতিবেশীর হক রক্ষা করা কি পরিমাণ গুরুত্বপূর্ণ, যে পাশের সিটে বসা লোকটি ক্ষণিকের জন্য আপনার প্রতিবেশী, তার হক আদায় করাও আপনার দায়িত্ব, ইমানদারের দায়িত্ব। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবিল জানবি ওয়া ইবনিস সাবিল। সূরা নিসা আয়াত কারীমা। কাছের দূরের সব নিকটের প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী, দূরতম প্রতিবেশী, ক্ষণিক সময়ের প্রতিবেশী, স্থায়ী প্রতিবেশী, সবার সাথে আল্লাহর ইবাদত, শিরক মুক্ত ইবাদতের পরে বাবা মার সাথে ভালো আচরণ, এরপরে আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ, প্রতিবেশীর সাথে ভালো আচরণের নির্দেশ খোদ রব্বুল আলামিন নিজে দিয়েছেন আয়াতে কারিমা। সেখানে এত সময়ের জন্য যে আমার পাশে বসলো আমার রিক্সাতে, যে আমার সামনে চালক, সেও আমার প্রতিবেশী, সেও আমার থেকে ভালো আচরণ পাওয়ার দাবি তার আছে, হক রয়েছে। মুসলমান মুসলমানের প্রতি হক রয়েছে। আল মুসলিম আল মুসলিম হক, লিল মুসলিমি আলাল মুসলিমি হক। মুসলমানের হক রয়েছে মুসলমানের উপরে। সেই হক আদায় না করলে তো সে মুসলিম হতে পারে না। মুসলিম না হলে সে আল্লাহর কাছে নাজাত কিভাবে পাবে? আল্লাহর কাছে মুসলিম হয়ে গেলেই তো নাজাত পাওয়ার আশা আছে। এ কথা আল্লাহ কোরআনে বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে আসতে নিষেধ করলেন কেন? মুসলমান হয়েই কবরে আসো, এ কথা বললেন কেন? এর অল্টারনেটিভটা কি, এর বিপরীতটা কি? যে মুসলমান না হয়ে কবরে এসো না, এটা তার বিপরীত মর্ম। মুসলমান হয়েই মৃত্যুবরণ করো, তার মানে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, করলে তোমার অসুবিধা হবে। ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা দিন নির্বাচন করেছে, যে দিন ছাড়া আমাদের কোনো পরিচয়ই হতে পারে না। আমাদের সবার সবচেয়ে বড় পরিচয় হলো আমার দিনের পরিচয়, আমি কোন ধর্মের, কোন দিনের অনুসারী, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পরিচয়। এবং এই পরিচয়টাই আমার দুনিয়াতেও যেমন প্রয়োজন, আখিরাতে আরো বেশি প্রয়োজন নাজাতের জন্য।
আর আল্লাহর কাছে তো দিন একমাত্র ইসলাম, সুতরাং আমাদের দিন হবে ইসলাম। এটাই কথা, এটাই শেষ, এটাই ফার্স্ট কথা যে আমাদের দিন ধর্ম হবে ইসলাম। যদি আমার দিন এবং ধর্ম ইসলাম হয়, আমি এটাকে বিশ্বাস করি, মানি, লালন করি, চর্চা করি, তাহলে আমি পারিভাষিক অর্থে একজন মুসলিম। আর একজন মুসলিম মানে সে মুমিন, সে আল্লাহকে বিশ্বাসকারী। তাহলে একজন মুমিন অপর অর্থে মুসলিম, তার জন্য তো আল্লাহর কাছে দায়িত্ব আছে আল্লাহ তরফ থেকে, সেই দায়িত্বগুলো পালন করা তার নাজাতের জন্য জরুরি, মুক্তি পাওয়ার জন্য জরুরি, সাফল্যের জন্য জরুরি। সেই দায়িত্বগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে মুসলিম ইমানদার ব্যক্তি উত্তম আখলাকের অধিকারী হবে। এটা সমস্ত আমলের প্রাণ, এটা ইবাদতের প্রাণ, এটা সিয়ামের প্রাণ, সব কিছুতে। হযরত আবু যর গিফারিকে আল্লাহ নবী বলেন, আল্লাহকে ভয় করো, জীবনের সব ক্ষেত্রে আল্লাহর ভয়। স্ত্রীর ক্ষেত্রে আল্লাহ নবী বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, স্ত্রীদের ব্যাপারে ভালো আচরণের আদেশ করে যাও। আল্লাহ নবী স্ত্রীদের সাথে ভালো আচরণ করতে বলেছেন। ইত্তাকুল্লাহ বিন নিসা, নারীদের হক রক্ষায় আল্লাহকে ভয় করো, নারীর অধিকার রক্ষায় আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ বিন নিসা, নারীর অধিকার, অনেক অধিকার আছে নারীর, ইসলাম দিয়েছে। এই অধিকারগুলো রক্ষা করার ব্যাপারে, এগুলোর ব্যাপারে যত্নবান হতে আল্লাহর রাসূল আমাদেরকে আদেশ করেছেন, ইত্তাকুল্লাহ। এখানেও আল্লাহর ভয় আছে। ছেলে মেয়ে তাদেরকে বিবাহ দিচ্ছেন, বড় করছেন, তাদেরকে প্রতিষ্ঠিত করছেন, আপনি আল্লাহর ভয় দিয়েছেন তো সবকিছু দিয়েছেন। আমরা বলি ওই কথা যে আমরা আমার ছেলে মেয়েকে বিবাহ দেওয়ার পর, বিবাহ দেওয়ার সময় বলি, আমরা পরস্পর গল্পও করি এই কথা যে আমরা সব দিয়ে দিয়েছি, আমি আমার মেয়েকে সব দিয়ে দিয়েছি, বিবাহ করিয়েছি, দিয়েছি, সব দিয়ে দিয়েছি, যা A to Z যা লাগবে সব দিয়েছি। তো প্রশ্ন হলো যে সবচেয়ে বড় সম্পদ তো হচ্ছে মুসলমানের তাকওয়া, আল্লাহ ভীতি। এ সম্পদ দিয়েছেন তো আপনি, আপনি আপনার মেয়েকে সম্পদ দিয়েছেন তো। পরস্পরে আমরা গল্প করি, ছেলেকে সব ধরিয়ে দিয়েছি, ব্যবসা বিজনেস, এখন সব ছেড়ে দেখে আমি এখন অবসর, সব তো দিলেন, কিন্তু আল্লাহ এবং রসুলের হক, মানুষের হক আদায়ের ব্যাপারে সচেতনতা তৈরি করে দিয়েছেন তো, তার ভেতরে তাকওয়া দিয়েছেন। না হয় তো সে তার দ্বারা হক নষ্ট হবে, স্ত্রীর হক নষ্ট হবে, বাবা মার হক নষ্ট হবে, সন্তানের হক নষ্ট হবে। এই যে হকের ব্যাপারে পারস্পরিক আল্লাহর হক, বান্দার হক, এই হকের ব্যাপারে যত্নবান থাকা আল্লাহর নির্দেশ। এই যত্নবান তখনই থাকতে পারবো আমরা যদি আল্লাহ ভীতি আমার ভেতরে থাকে, আল্লাহর কাছে জবাবদিহিতার মনোভাব যদি থাকে, মানসিকতা যদি থাকে আমার ভেতরে, ওই যে আদর্শ আর চেতনা যদি আমার ভেতরে থাকে, তাহলেই আমি আল্লাহর হক আদায় করতে পারবো, আমি হুকুকুল ইবাদ, বান্দার হক আদায় করতে পারবো। বান্দার হক, বান্দার তো অনেক হক। মুসলমানের কাছে মুসলমানের হক কি? আল মুসলিম লা মুসলমান আরেক মুসলমানকে অপমান করতে পারে না, অপদস্থ করতে পারে না, আহত করতে পারে না, আঘাত করতে পারে না। লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের প্রতি জুলুম করতে পারে না, মুসলমান মুসলমানকে ক্ষতি করতে পারে না। লা ইউযি জারুহু জারা, কোন মুসলিম প্রতিবেশী তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। আজকে মুসলমানের ঘরের মধ্যে, মহল্লার মধ্যে কারো বাড়িতে বিবাহ শাদী তো গান বাজনা বাদ্য এতটাই প্রকট আওয়াজে রাতের বেলাতে এগুলো ছেড়ে মানুষ এগুলোকে উপভোগ করছে, হারাম ভাবে হারাম আনন্দ ভোগ করছে। অন্যদিকে প্রতিবেশীদের হক নষ্ট হচ্ছে, প্রতিবেশীদের ঘুম নষ্ট হচ্ছে, অসুস্থ বৃদ্ধ মানুষদের ঘুম নষ্ট হচ্ছে, বাচ্চারা ভয় পেয়ে যাচ্ছে। এগুলো কি বান্দার হক নষ্ট করা নয়? রাতের বেলাতে আমি আমার বাসাতে গান বাদ্য বড় করে ছাড়লাম, শুনলাম, একটু হারাম কাজে আমি লিপ্ত। এমন গানের ক্ষতি কত বেশি, কিতাবে আসে যে গানের সবচেয়ে বড় ক্ষতি হলো গান বাদ্য মানুষকে, মানুষের আখিরাতের চিন্তাকে নির্মূল করে দেয়, মানুষকে জিনা ব্যভিচারে উদ্বুদ্ধ করে গান। গান মুসলমানকে মুনাফিক বানায়। হাদিস আসছে, আল গিনাউ ইউনবিতুন নিফাকা ফিল কলব, গান মুমিনের অন্তরে কপটতা সৃষ্টি করে। তখন মুসলমান ইমানের যে দাবির উপর থাকতে পারে না, যে ইমানের দাবি নষ্ট করার দিকে সে অগ্রসর হয়। মুনাফিক তো তাই, মুনাফিক ইমান বিরোধী বৈশিষ্ট্যে লিপ্ত হয়ে যায়। মুনাফিকের বৈশিষ্ট্য মিথ্যা বলা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো সত্য গোপন করা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো মুমিনদের কষ্ট দেওয়া, মুনাফিকের বৈশিষ্ট্য হলো মুমিনদের উপর হাত তোলা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো আমানতের খেয়ানত করা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো মানুষকে গালিগালাজ করা, মুনাফিকের বৈশিষ্ট্য হলো মানুষকে অন্যায় কথা বলা, এগুলো। এবং মুনাফিকের বৈশিষ্ট্য হলো মুমিনের সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া, ইমানদারদের সাথে ঝগড়া করা, গায়ে পড়ে ঝগড়া করা, এগুলো মুনাফিকদের বৈশিষ্ট্য।